লঙ্গাই, বাসা লঙ্গাই, লাশ পয়েন্ট পাইছি তোমার রাত্রে 11টার সময় তোমার বাস স্ট্যান্ডের সামনে মারা পাইছি। এরপরে শিলচাই বাস স্ট্যান্ডের সামনে, করিমগঞ্জ।
কোন বাস স্ট্যান্ড?
হ্যাঁ।
তোমার এরপরে তো পাওয়া গেছে, এরপরে কয়েকজন খবর দিছে, এরপরে রাত্রে 11:30টার সময় যাওয়া হয়েছে, বড় ভাই।
হ্যাঁ।
এই চলাইছে।
হ্যাঁ।
আর তো মারা গেছে তো, তাইলে তো রাত্রে আমার খবর দিছে তারা কয়েকজন গিয়া। ওরা আমি আইছি, আবার তো দেখছি তে মারা গেছে।
লঙ্গাই আম্বরখানা।
হ্যাঁ।
আমরা তো মনে করো পাশাপাশি গ্রাম, আমি শুনিয়া আইছি তার লগে আর কি। তো রাত্রে 11টার সময় তারা পুলিশে নিচে আইয়া তো ইয়ে থেকে, এসটিসির সামনে থেকে এখানে মারা গেছে। কে মারছে, কারা মারছে, এটা তো জানা নাই। পুলিশে নিছে, হসপিটাল নিয়ে দিছে, তারা সব গেছে, আমিও গেছি। এখন শিলচর আইছি, মানে, পোস্টমর্টম রিপোর্ট। তো আমরা চাই যে পুলিশে তদন্ত করি ওটা বার করুক। না, এটা তো মার্ডার, মাইর দইর সিন আছে তো, এটা দেখতে বুঝা যায় যে মার্ডার।